হ্যালো এভরিওয়ান, অফিসে দেরি হয়ে যাচ্ছে, হাতে মাত্র পাঁচ মিনিট সময়। টেনশন করার কোনোই কারণ নেই, কারণ টেনজিরো ব্র্যান্ডের bb cream আপনাকে পাঁচ মিনিটে দিবে instant flawless bright and smooth একটি কভার। যেহেতু এতে রয়েছে Centella asiatica extract, hyaluronic acid and glycolic acid, তাই এটি আপনার স্কিনকে দিবে একটি ডিপ হাইড্রেশন অ্যান্ড করবে ময়শ্চার। বাই the way, এটি আপনার স্কিনে কোনো ইরিটেশন প্রবলেম ক্রিয়েট করবে না, বরং skin tone improve plus bright করবে, তার কারণ এতে নায়াসিনামাইডও রয়েছে। অ্যান্ড আমরা সবাই জানি নায়াসিনামাইড আমাদের স্কিনকে করে bright and dark spotless. Just look, এই bb cream হাত দিয়ে ব্লেন্ড করার পরেও কতটা ভালো কভারেজ দিচ্ছে। কোনো ধরনের কোনো beauty ব্লেন্ড ছাড়াই এটি ইজিলি ব্লেন্ড হয়ে যাচ্ছে। cream টা অ্যাপ্লাই করার পর একদমই বোঝা যাচ্ছে না যে আপনি কোনো কিছু অ্যাপ্লাই করেছেন। এটা আপনাকে একটা গ্লোই ন্যাচারাল স্কিন দিবে, যেটা কিনা সব আপুরাই আশা করে থাকে। নর্মালি ফাউন্ডেশন, কনসিলার এবং কালার কারেক্টর ইউজ করে এত ভালো কভারেজ কখনোই পাওয়া যায় না, অ্যান্ড ওইটা অনেক টাইম কনজিউমিংও। তাই আমি মনে করি টেনজিরো ব্র্যান্ডের এই bb cream টি পাঁচ মিনিটে রেডি হওয়ার জন্য একদম পারফেক্ট। যেহেতু এই cream টি light weighted and easily absorb হয়ে যায়, তাই এটি আমার খুবই পছন্দের। অনেক সময় দেখা যায় ফাউন্ডেশন ইউজ করার পর কেকি একটা ফিল দেয় অ্যান্ড ফেসে অয়েল ভেসে থাকে, কিন্তু এই bb cream টি কোনো কেকি ফিল দেয় না, প্লাস অয়েলও কন্ট্রোল করে। টেনজিরো ব্র্যান্ডের এই পারফেক্ট কভারেজের bb cream টি হলো একটি all in one daily best product. Coverage, glow, hydration and long lasting finish একসাথেই দেয়। যারা easy, quick and flawless makeup চান উইদাউট হেভিনেস, তাদের জন্য এটি মাস্ট have bb cream. এই লাইট ওয়েটেড ন্যাচারাল bb cream টি পেতে please check out Korean Trendy Mall and purchase them as soon as possible to visit their offer price and before they get sold out.